এখানে দু রকম প্যাকেজ আছে, একটা নর্মাল প্যাকেজ থাকা খাওয়া নিয়ে, সেটা আমি পরে বলে দেবো তোমাদের, আর একটা আছে প্রিমিয়াম প্যাকেজ। শুভ সকাল বন্ধুরা, এবার আমরা ঘুরতে যাচ্ছি বর্ষায় উড়িষ্যার dublagadi Sea Beach. আর আমি এখন রয়েছি শালিমার স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন ছিল 9:15-তে, তবে আজকে এই ট্রেনটা রিশিডিউল হয়ে 10:15-তে ছাড়ছে। ট্রেন নাম্বার 12821 ধৌলি এক্সপ্রেস। 9:15-তে ছাড়ার কথা ছিল, আজকে ছাড়বে 10:15-তে। আর এই ট্রেনটা আমাদের পৌঁছে দেওয়ার কথা বালেশ্বর স্টেশনে 12:58-তে, তবে যেহেতু দেরি করে ছাড়ছে তাই পৌঁছাতেও অনেকটাই দেরি হয়ে যাবে। ট্রেনের ভাড়াগুলো আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। তবে আমরা টিকিট কেটেছি 2S এর, ভাড়া পড়েছে 120 টাকা। এবার তোমাদের বলি তোমরা শালিমার স্টেশনে কিভাবে আসবে। হাওড়া স্টেশন থেকে তোমরা ওল্ড কমপ্লেক্স পার করে নিউ কমপ্লেক্স পার করে তোমাদের সামনে এগিয়ে আসতে হবে রেল মিউজিয়ামের দিকে। সেখান থেকেই তোমরা টোটো পেয়ে যাবে এখানে আসার জন্য, ভাড়া নেবে 30 টাকা। আমাদের সিট রয়েছে D5-এ, আর সিট নাম্বার হচ্ছে 60 আর 59, একদমই জানলার পাশে। আর বাড়ি থেকে মা টিফিন পাঠিয়ে দিয়েছে খাওয়ার জন্য, বাড়ির বানানো রুটি, আলু ভাজা।
ঘড়িতে সময় এখন দুপুর 3টে, আর আমরা এখন চলে এসেছি বালেশ্বর স্টেশনের বাইরে। আর ক্যাম্প থেকে আমাদের গাড়িও পাঠিয়ে দিয়েছে। এবার তোমরা চাইলে ক্যাম্প থেকে যদি মানে আগে বলে রাখো ক্যাম্পে, তাহলে তারা গাড়ি পাঠিয়ে দেবে। আর যদি মনে করো যে এখান থেকেও কিন্তু গাড়ি ভাড়া করতে পারো, অটোতে তোমাদের নেবে 700-800 টাকা মতো, দাম দর করে নেবে 700 টাকাতে রাজি হয়ে যাবে। আর যদি তোমরা চার চাকা গাড়ি বুক করো তাহলে মোটামুটি 1200-1300 টাকা মতো নেবে। তো চলো, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তো দেখি এখান থেকে আবার কতটা সময় লাগে। বালেশ্বর স্টেশন থেকে প্রায় 1 ঘন্টা মতো সময় লাগলো, প্রায় 35 কিলোমিটার। আর আমরা এখন চলে এসেছি বাবলস অফ লাক্সারি ক্যাম্প। তো এখানে তোমরা যদি আসতে চাও, সমস্যাটা হচ্ছে কি এখন হাওড়া শালিমার থেকে না ট্রেনগুলো অনেক দেরি করে ছাড়ছে, তাই পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যদি এই মুহূর্তে বাগদা বা দুবলাগাড়ি সি বিচে আসতে চাও তাহলে এক কাজ করতে পারো, হাওড়া স্টেশন থেকে সকাল 6টা 10-এর পুরী বন্দে ভারত এক্সপ্রেসটা ধরতে পারো। ওটা 2 ঘন্টা 44 মিনিটে তোমাদের বালেশ্বর স্টেশনে পৌঁছে দেবে সকাল 8টা 54-তে। আর এই ট্রেনটা একদম ঠিকঠাক টাইমেই চলছে, মানে এটা কিন্তু লেট করছে না। আর বন্দে ভারতের যে ভাড়াগুলো রয়েছে তাও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমাদের সুবিধা হবে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, এখন ভিতরে যাব, আর সেই দুপুরের খাওয়া দাওয়াটাই এখন করব। তোমাদের পুরো ক্যাম্পটা তো অবশ্যই ঘুরিয়ে দেখাবো, তবে তার আগে যেই টেন্টে আমরা থাকছি আজকে সেই টেন্টটা একবার ঘুরিয়ে দেখাই। তো এই যে প্রথমেই দরজা রয়েছে, দরজাটা সরালেই আর ঢোকার সাথে সাথেই তোমরা পাশেই পেয়ে যাচ্ছ চেয়ার। এই পাশে রয়েছে টেবিল, ওপরে রয়েছে বোতল, গ্লাস, আর এদিকেও একটা চেয়ার রয়েছে। ওপরের দিকে দেখো, এদিকে একটা বাল্ব রয়েছে, ফ্যান রয়েছে, আর এদিকেও একটা বাল্ব রয়েছে। এই পাশে এসি রয়েছে, এদিকে সুইচ বোর্ড, আর এদিকে বেশ বড় সাইজের একটা বেড, একটা দুটো তিনটে বালিশ, ওই পাশে ব্ল্যাঙ্কেট আছে। আর এইদিকে রয়েছে এসির রিমোট, এখানে দিয়েছে শ্যাম্পু, সাবান, আর এখানে একটা তোয়ালে আছে। আর বিছানার একদম পাশেই এই পাশ থেকে কিন্তু বাথরুমে যাওয়া যায়, অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে টেন্ট, এখান থেকে আসলাম। আর এই যে এই পাশেই দেখতে পাবে ডাস্টবিন রয়েছে, এদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, এখানে চাইলে কিছু রাখতে পারবে, অনেকটাই জায়গা রয়েছে।
আর এই পাশে রয়েছে একটা আয়না, বেশ অনেকটাই বড়। আর এই দিকে রয়েছে অ্যাটাচ বাথরুম। তো ঢোকার সাথে সাথেই সামনে দেখতে পাচ্ছ কোমোড প্যান রয়েছে, গিজার রয়েছে, ওপরে শাওয়ার রয়েছে, আর এই পাশে কিন্তু বেসিন রয়েছে। তো সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর নিচে রয়েছে বালতি মগ, আর এদিকে রয়েছে কল। অনেকটাই দেরি হয়ে গেছে, এখন 5:30 মতো বাজে। তোমাদের বললামই ট্রেন লেট ছিল। তো খেতে বসে পড়েছি। মেনুতে কি কি আছে একটু তোমাদের বলে দিই। তো এখানে রয়েছে ভাত, এই পাশে লেবু দিয়েছে, পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে, এদিকে রয়েছে আলু ভাজা, এদিকে রয়েছে ডাল, এদিকে পটল আলুর তরকারি রয়েছে, এদিকে চিংড়ি মালাইকারি, আর এদিকে রয়েছে পমপ্লেট, আর এদিকে চাটনি, আর এদিকে রয়েছে পাঁপড়। আর একটা ব্যাপার তোমাদের বলে দিই, এখানে দু রকম প্যাকেজ আছে। একটা নর্মাল প্যাকেজ থাকা খাওয়া নিয়ে, সেটা আমি পরে বলে দেবো তোমাদের। আর একটা আছে প্রিমিয়াম প্যাকেজ, সেটাতে একটু বেটার জিনিস থাকে, যেমন চিংড়ি মালাইকারিটা রয়েছে, এটা প্রিমিয়াম প্যাকেজে রয়েছে। যদি নর্মাল প্যাকেজ হতো তাহলে কিন্তু চিংড়ি মালাইকারিটা থাকতো না। অল্পই দাও, ঠিক আছে। একটু আলু পটলের তরকারি নিয়ে নিই, চিংড়ির পিস দু পিস, অনেকটা বড় পিস রয়েছে পমপ্লেটের। আমরা সাথে কাঁকড়া নিয়েছি, আর কাঁকড়াটা কিন্তু সম্পূর্ণ প্যাকেজের বাইরে। দু পিস কাঁকড়া থাকবে এক প্লেটে, আর দাম নেবে 300 টাকা। বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি বিচে। আমরা যেই ক্যাম্পে রয়েছি সেখান থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে রয়েছে সমুদ্র। এই যে পিছনে দেখতে পাচ্ছ ঝাউবন, মাত্র 2 মিনিট সময় লাগে ক্যাম্প থেকে এখানে আসতে। যদিও এখন ভাটা চলছে, তো সকাল সকাল আসবো, কালকে সকালে এসে স্নান করব। আমরা নিয়েছি লিকার চা, আর তার সাথে দিয়েছে টোস্ট বিস্কুট। যদিও আমাদের জিজ্ঞাসা করেছিল যে দুধ চা খাবো না লিকার চা, আমরা লিকার চাই নিয়েছি। ইভিনিং স্ন্যাক্সে আজকে রয়েছে আমুদি মাছ ভাজা আর তার সাথে সস। তবে এক একদিন এক একটা আইটেম কিন্তু দেয়।
সময় হয়ে গেছে রাতের ডিনার করার, আর এখন খেতে বসে পড়েছি। আমরা নিয়েছি পোলাও আর মাংস, তার সাথে স্যালাড রয়েছে। তবে তোমরা চাইলে ফ্রাইড রাইসও নিতে পারো, তার সাথে চিলি চিকেন। তবে এটা কিন্তু প্রিমিয়াম প্যাকেজে রয়েছে, নর্মাল প্যাকেজে কিন্তু এগুলো থাকে না। আর যা যা দাম রয়েছে সেগুলো আমি ভিডিও শেষে তোমাদের সবটাই জানিয়ে দেবো। শুভ সকাল বন্ধুরা, আজ দুবলাগাড়িতে আমাদের দ্বিতীয় দিন, আর সকাল সকাল আমাদের চা দিয়ে দিয়েছে, লিকার চা নিয়েছি। তোমরা চাইলে দুধ চাও নিতে পারো। আর তার সাথে রয়েছে টোস্ট বিস্কুট। এখানে রয়েছে লুচি, আর তার সাথে রয়েছে কাবলি ছোলার তরকারি, আর এইদিকে রয়েছে ডিম মিষ্টি। তবে তরকারিটা কিন্তু অনেক দিন চেঞ্জ হয়, কোনো কোনো দিন আবার ঘুগনিও দেওয়া হয় বা অন্য তরকারিও থাকে।
আমরা এখন পেয়ে গেলাম welcome drinks. তবে একটা ব্যাপার বলে দিই, তোমরা হয়তো বলতে পারো যে শেষ দিন কে welcome drinks খায়। আসলে আগের দিন ক্যাম্পে এসেছি তখন 5টার মতো বেজে গেছে, তো আমরা বলেছি আর welcome drinks দেওয়ার দরকার নেই। আর আজকে মানে দ্বিতীয় দিন ফেরার দিন আমরা ডাবটা নিয়েছি, তো এখন সেই দোলনায় বসে খাবো।
এই যে দেখতে পাচ্ছ গাড়ি চলে এসছে, এখান থেকে 5 মিনিট মতো সময় লাগবে। আমরা এখন যাব বোট রাইড করতে।
দারুণ জার্নি করলাম, মানে সেই মজা হলো। তোমরা যদি এখানে আসো এই জায়গাটা কিন্তু অবশ্যই এসো। বন্ধুরা, তোমাদের তো বললাম এই বোট রাইড করে আমরা চলে এসেছি একটা আইল্যান্ডে। এত সুন্দর জায়গাটা, পুরোটা ঝাউবন আর পাশে এরকম সমুদ্র, এরকম হাওয়া আসছে, একটা আলাদাই মজা। আর সত্যি কথা বলবো, দুবলাগাড়িতে যদি তোমরা আসো আর এই বোট রাইডটা না করো, তোমরা অনেক কিছু মিস করে যাবে। জায়গাটা সত্যি দারুণ। আর এই যে আমরা বোট রাইডটা করলাম, এটা কিন্তু পার হেড পড়েছে 400 টাকা। এবার একটু দামটা তো বেশি লাগছেই, কিন্তু মজাটাও কিন্তু তোমরা ভরপুরই পাবে এখানে। বন্ধুরা, এবার তোমাদের বলি তোমাদের এখানে আসলে কত টাকা কি খরচা পড়বে। এই যে আমার পিছনে যে টেন্টগুলো দেখতে পেয়েছো, আমরা এই টেন্টের মধ্যেই ছিলাম। এই টেন্টে যদি তোমরা থাকতে চাও, মাথা পিছু খাওয়া দাওয়া নিয়ে এক একজনের খরচা পড়বে 2000 টাকা। এটা হচ্ছে নর্মাল প্যাকেজের খাওয়া দাওয়া থাকবে। এবার তোমরা যদি প্রিমিয়াম খাবার দাবার নাও, মানে যেগুলোতে আমি খেয়েছি আর কি, ভিডিওতে দেখতে পেয়েছো, সেটা নিলে 200 টাকা বেশি পড়বে, মানে তাহলে হয়ে যাবে 2200 টাকা। প্রিমিয়াম প্যাকেজের সুবিধা হচ্ছে দুপুরে যে খাওয়া দাওয়া রয়েছে সেখানে তোমরা চিংড়ি মালাইকারি পাবে। আর রাতে রুটি তরকারির বদলে, মানে রুটি বা ভাত তার সাথে মাংস তো থাকে নর্মাল প্যাকেজে, কিন্তু প্রিমিয়াম নিলে সেটা কী হবে, বাসন্তী পোলাও বা চিলি চিকেন বা তার সাথে ফ্রাইড রাইস, এরকম একটা কম্বো থাকবে। এটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজের সুবিধা, মানে 200 টাকা করে বেশি পড়বে। তোমরা চাইলে এই কটেজে থাকতে পারো। এই কটেজের ভাড়া হচ্ছে মাথা পিছু থাকা খাওয়া নিয়ে 2300 টাকা, নর্মাল খাওয়া দাওয়া যেটা থাকে সেটাতে। আর যদি তোমরা প্রিমিয়ামটা নাও তাহলে 200 টাকা বেড়ে যাবে, হয়ে যাবে 2500 টাকা। আর টেন্ট বলো বা কটেজ বলো, সবেতেই কিন্তু এসির সুবিধা রয়েছে।
চলো তাহলে কটেজের একটা রুম তোমাদের সাথে শেয়ার করি। ভিতরে ঢোকার সাথে সাথেই তোমরা দেখতে পাবে বড় বিছানা রয়েছে, তিনটে বালিশ, একটা দুটো তিনটে, আর অনেকটাই কিন্তু বড় জায়গা। তার সাথে রয়েছে এসির রিমোট, শ্যাম্পু, সাবান, আর এদিকে রয়েছে তোয়ালে, আর এইখানে রয়েছে ফ্যান, আর উপরে কিন্তু লাইট দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আর এই পাশে রয়েছে জানলা, আর এই পাশ থেকে আমরা আসলাম, দরজা রয়েছে, এই কর্নারে রয়েছে আয়না, আর এই পাশে রয়েছে এসির ব্যবস্থা। আর এখানে কিন্তু টেবিল চেয়ার থাকে, সেটা বাইরে আপাতত ধুয়ে দিয়েছে। আর এই পাশে রয়েছে ওয়ার্ড্রপ, এটাও কিন্তু অনেকটাই বড়, এখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। তো ভিতরটা একবার দেখিয়ে দিই, এই যে অনেকটাই বড় জায়গা। আর এই পাশে রয়েছে অ্যাটাচ বাথরুম, সামনে রয়েছে আয়না, আর নিচে রয়েছে বেসিন, বালতি, আর এদিকে রয়েছে কোমোড প্যান। আর বাথরুমটা কিন্তু অনেকটাই বড়। আর এদিকে রয়েছে শাওয়ার।
এইগুলোর মাথা পিছু থাকা খাওয়া নিয়ে প্যাকেজ হচ্ছে 1300 টাকা। আর অনেকে আছে যারা গাড়ি নিয়ে আসে, ড্রাইভার থাকে সাথে, ড্রাইভার যদি থাকতে চায় তাহলে হচ্ছে 1000 টাকা পড়বে। আর এই টেন্টেই যদি প্রিমিয়াম খাওয়া দাওয়া নেয় তাহলে কিন্তু 1500 টাকা করে পড়বে।
অ্যাডভেঞ্চার টেন্টের ভিতরটা তোমাদের একবার দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে। তো চেন দিয়ে আটকানো আছে, খুলে নিই আগে। তো খোলার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছ, এখানে জায়গা কিন্তু অনেকটাই আছে। ওপরে বাল্ব রয়েছে, এইদিকে দুটো ফ্যান, দুটো বালিশ, আর দুজন ঘুমানোর জন্য কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। যারা এই টেন্টে থাকবে তাদের জন্য কিন্তু রয়েছে একদম পাশেই কমন বাথরুম।
এছাড়া অনেকেই যারা বারবিকিউ বা আলাদা করে কাঁকড়া, চিংড়ি বা অন্য কোনো মাছ খেতে চাও তারও কিন্তু ব্যবস্থা করে দেওয়া হবে, এক্সট্রা চার্জ লাগবে। এই ক্যাম্প থেকেই কিন্তু পিক আপ ড্রপের সুবিধা রয়েছে। যদি তোমরা বালেশ্বর স্টেশন থেকে আসতে চাও আগে থেকে কথা বলে নেবে, তো এখান থেকে অটো পাঠিয়ে দেওয়া হবে, অটো ভাড়া নেবে 700 টাকা, তার নাম্বারও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। এছাড়া যদি তোমরা চার চাকায় করে আসতে চাও তাহলে পড়বে 1300 টাকা, তারও নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। এই ক্যাম্প থেকে বিভিন্ন ইভেন্টের কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়, জন্মদিন হোক বা আরও যে কোনো অনুষ্ঠান হোক তার ব্যবস্থা করে দেওয়া হয়। আনম্যারিড কাপলদেরও কিন্তু এখানে অ্যালাউ করা হয়। সমুদ্র মাত্র 2 মিনিটের হাঁটা পথ এখান থেকে। এখান থেকে কিন্তু বিভিন্ন সাইট সিনের জায়গা রয়েছে।
কেমন কি খরচা পড়ছে, কোন কোন জায়গাতে নিয়ে যাওয়া হবে, সবই কিন্তু আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। বুকিং নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। এখানে ফ্রি ওয়াইফাই পাবে। এছাড়া পুরো ক্যাম্পটাই কিন্তু সিসিটিভি ক্যামেরা দিয়ে ঘেরা রয়েছে, তো সেই সুবিধা তো রয়েছেই। আর এখানে চেক ইন টাইম রয়েছে দুপুর 12টা, আর চেক আউট টাইম রয়েছে পরের দিন সকাল 10টা। সবটাই তোমাদের বলে দিয়েছি। তাও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকে ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করে নিতে পারো, বা চাইলে আমাকে কমেন্ট করেও জিজ্ঞাসা করতে পারো। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।